Sabbir রহমানের জাতীয় দলে ফেরা নিয়ে তুমুল আলোচনা সমালোচনার মাঝে Tamim Iqbal এই তরুণের পাশে দাঁড়ালেন। দলের অন্যতম সিনিয়র এই ক্রিকেটারের আশা, অন্য মানুষ হয়ে ফিরবেন sabbir। আচরণবিধি ভাঙায় একবার বিশাল অঙ্কের জরিমানা দিতে হয়েছিল sabbirকে। একবার ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ হয়েছিলেন ছয় মাসের জন্য। সেই শাস্তি শেষ হতে না হতেই ছয় মাসের জন্য নিষিদ্ধ হন আন্তর্জাতিক ক্রিকেটে। এই শাস্তি শেষ হওয়ার কথা ছিল আঠাশ ফেব্রুয়ারি। তবে বিসিবি এই নিষেধাজ্ঞা এক মাস কমানোয় নিউজিল্যান্ড সফরে ওয়ানডে দলে জায়গা মেলে sabbirের। এই প্রসঙ্গে চলছে অনেক আলোচনা। sabbirের এই ফেরাকে কি চোখে দেখছেন জানালেন তামিম। তামিম বলেন, যেহেতু দল ঘোষণা হয়ে গেছে, সে পনেরো জনের অংশ, তার প্রতি এটাই শুভকামনা থাকবে যে অতীতে সে যে ভুলগুলো করেছে তার পুনরাবৃত্তি যেন না হয়। সে নিজেও হয়তো এটা বোঝে। তামিম আরও বলেন, ওর সঙ্গে ব্যক্তিগত অনেক কিছুই শেয়ার করি, আশা করি অন্য মানুষ হয়ে ফিরবে সে। bangladesh এর হয়ে খেলা ছাড়াও খেলোয়াড় হিসাবে মাঠ ও মাঠের বাইরে অন্য যেসব দায়িত্ব আছে ওর, আশা করি সে সব পালন করবে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।